সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমাদের বন্ধু এগ্রো ফার্মে আপনাদেরকে স্বাগতম। আপনারা যারা নিয়মিত আমাদেরকে ফলো করেন তারা জানেন আমরা আমাদের এই এগ্রো ফার্মে আমাদের কিছু ছাগলও পালন করে থাকি। তো আর সামনে 10 দিনের মধ্যে ইনশাল্লাহ সব কিছু ঠিকঠাক থাকলে আমাদের ছাগলগুলো বাচ্চা দেওয়া শুরু করবে। 6টা গাভীন ছাগল। তো আল্লাহর রহমতে সব কিছু ঠিকঠাক থাকলে প্রায় 10টা বাচ্চার উপরে পাওয়া যেতে পারে বলে আমরা আশা করছি। তাই তড়িঘড়ি করেই আমাদের ঘর নির্মাণের কাজে হাত দেওয়া লাগলো। ইতিপূর্বে আমরা একটা ঘর নির্মাণ করেছিলাম, তো এটা এখন প্রয়োজনের তাগিদেই 2 নম্বর ঘরটাও আমরা নির্মাণ করতে যাচ্ছি। এখানে পুরাতন আমাদের একটা ঘর ছিল, সেই ঘরটা আমরা এখন মাচা দিব।
এখানে প্রচুর ইঁদুরের গর্ত আপনারা দেখতে পাচ্ছেন। তো এই গর্তগুলো আমরা এই জন্য কুপিয়ে এখানে মাটি যেহেতু অনেক শক্ত তাই পানি দিয়ে এটা নরম করে নিব। নরম করে পরে পরবর্তীতে এখানে হালকা একটা ঢালাই দিব। এই জন্য মাটিটা প্রথমে প্রস্তুত করা হচ্ছে। আমাদের ফার্মের নতুন ঘর আমরা এখানে দিব ভেবেছি, এই জন্য আপনারা তখন কাঠ দেখলেন এবং কাজটা শুরু হয়ে গিয়েছে। আমরা আজকের মধ্যে ইনশাল্লাহ মাচাটা দিয়ে ফেলার চেষ্টা করবো। মাচা পর্যন্ত একটা ঘর বানাইতে কি কি করা লাগে সেটা আজকে আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন।
যেহেতু ঘরটি পুরাতন তাই ওইখানে কিছু গর্ত রয়েছে, সেই গর্তগুলোতে আমরা প্রাথমিক অবস্থায় পানি দিব, যদি কোনো বিষাক্ত কিছু থেকে থাকে যাতে সেটা বেরিয়ে আসে। তো যেহেতু সারাদিন কাজ করতে হবে রুমটায়, তাই সতর্কতা অবশ্যই প্রথমে অবলম্বন করাটা এটাও একটা জরুরি বিষয়। আমি তাই করছি। কীভাবে কম বাজেটে একটি ঘর নির্মাণ করা যায় সেই তথ্যই আপনারা আজকে এই ভিডিওতে পেয়ে থাকবেন।
গর্তের ভিতর কোনো ইঁদুর আছে কিনা থাকলে কিন্তু পানি দেওয়ার পর বের হয়ে যাবে, আপনারা দেখতে থাকেন।
ঘরটি অনেক পুরাতন হওয়ায় এখানে প্রচুর পরিমাণে ময়লা দেখতে পেয়েছি আমি, তাই সেগুলো আপনার প্রাথমিক অবস্থায় পরিষ্কার করে নিচ্ছি। ছাগলের ঘর নির্মাণের ক্ষেত্রে আপনাকে কিছু বিষয় মাথায় রাখতে হবে। যেমন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো মাঁচা পদ্ধতি, এটা অবশ্যই আপনাকে মেনটেন করতে হবে এবং এটার উচ্চতার একটা বিষয় রয়েছে। তো আমরা যেটা করছি সেই বিজ্ঞানসম্মত পদ্ধতিতেই প্রায় 3.5 ফিট উচ্চতা দিব আমাদের মাচাটা। আর এটা কিন্তু আপনারা যারা নতুন খামার করবেন বা খামার করতে আগ্রহী তারা অবশ্যই এই জিনিসটা মেনটেন করবেন, কারণ এতে করে আপনার ছাগল অনেক প্রকার রোগবালাই থেকে কিন্তু রক্ষা পায়।
এগুলো কিন্তু ফেলে দেওয়ার জিনিস নয়, এই বস্ত্রগুলো সবজি খেতে আমরা ব্যবহার করব, আর এতে করে ভালো ফল আশা করা যায়। আমরা ইতিপূর্বেও সেটা পরীক্ষা করেছি। দর্শক, আমাদের সম্মানিত মিস্ত্রি, ওনার নাম, আপনার নামটা কি?
মোহাম্মদ শাহজাহান।
মোহাম্মদ শাহজাহান। উনি আজকে এসেছেন, আমাদের এই ঘরটা উনি নির্মাণ করবেন। তো আপনারা শেষ পর্যন্ত দেখুন। ধন্যবাদ।
দর্শক, আমি এই কাজের লোভ সামলাতে পারলাম না, তাই আমাদের পূর্ব সিদ্ধান্ত অনুযায়ী আমরা মিস্ত্রির সাথে হেল্পার আনি নাই, আমরা নিজেরাই এই কাজটা আনন্দের সহিত করতে চাই এবং সেটাই করার চেষ্টা করেছি। আমি ভেতরে ওই খামগুলো গাড়ার চেষ্টা করছিলাম, আর বাইরে দিয়ে যে মিস্ত্রি তার কাঠগুলো প্রস্তুত করছে সে এগুলাকে আপনার জোড়া দেবে, রোয়া যেগুলো আর কি বলে, এগুলো জোড়া দিয়ে এখানে লাগাবে। আমি এই যে খামগুলো ঠিকঠাকভাবে বসানোর চেষ্টা করছিলাম, দুই সাইডে দুইটা ফিতা বেঁধে মিস্ত্রির দেখানো পথে। তো আর এদিক দিয়ে মিস্ত্রি ভাই কিন্তু খুব সুন্দর দেখেন একটা কাজ নিখুঁতভাবে, নিখুঁত হাতের দ্বারা কত সুন্দর করে সে তৈরি করছে। আমি মনোযোগ সহকারে তার প্রায় বেশ কিছু কাজ আমি দেখেছি। উনি রোয়াগুলো এভাবে জোড়া দেওয়ার পর সেগুলো খাম অনুযায়ী ছিদ্র করায় ব্যস্ত হয়ে পড়লেন।
আর ইন্টু মিন্টু মিয়া যে গরমের মধ্যে জীবন কাম করতে করতে জীবন শেষ করে ফেলতেছি।
ওটা মাপে ঠিক আছে?
আমাদের বন্ধু এগ্রো ফার্মের ভিআইপি সদস্যের ডায়লগটা মাত্রই আপনারা শুনতে পারলেন, অথচ সত্য হলো সে মাত্রই কিন্তু এখানে এসে হাজির হয়েছে, তার নাকি এখনই শরীর ঘেমে গিয়েছে।
বাকি দাও।
যাই হোক, সত্যিকার অর্থেই কিন্তু এখানে প্রচুর পরিশ্রম করতে হয়েছে, পরিশ্রম ছাড়া কোনো কিছু হয় না।
বুঝছেন?
আমাদের এই পিলারগুলো কিন্তু 5 ফিটের, আমরা নিচে 2 ফিট দিয়েছি।
খালি ভিডিও করে ছেড়ে দিন, তাহলে আর কেউ
তো এই যে পিলারের মাথায় যে রডগুলো থাকে, রোয়াটা বসানোর আগে মিস্ত্রি কিন্তু এই রডগুলো সোজা করে নিচ্ছে। এই যে আমরা সবাই মিলে সেই মাপ মতো রোয়াটা বসানোর চেষ্টা করছি। দর্শক, প্রথমে কিন্তু বলেছিলাম মাচার উচ্চতা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের এই 5 ফিট খুঁটিতে আমরা কিন্তু 2 ফিট মাটির নিচে দিয়েছি, এখানে উপরে থাকবে 3 ফিট, আর এই রোয়ার আপনার আছে 3 ইঞ্চি, আর ওইখানে আরও একটা স্মারক যাবে আরও 1 ইঞ্চি, প্রায় আপনার 3.5 ফিট, মানে 2 ইঞ্চি কম 3.5 ফিট উচ্চতা আমরা দিতে পেরেছি।
এটাও এটাও।
আর এটাই কিন্তু আপনাদের প্রথমে আমি খেয়াল রাখতে বলেছিলাম।
হুম।
এটা অবশ্যই আপনারা যদি খামার দেন তাহলে এই বিষয়টা গুরুত্বের সহিত দেখবেন, যে যাই বলুক এটাই কিন্তু আসল নিয়ম। তো আর এই যে দেখেন আমরা এখন কিন্তু এটা বসাচ্ছি এই রোয়াটা এই যে মিস্ত্রি কিন্তু খুব দক্ষতার সহিত দেখেন কি কি সুন্দরভাবে বসিয়ে ফেললো। এই রোয়াগুলো ঠিকঠাকভাবে বসানোর পর কিন্তু আমাদের কাজ হলো কাঠ কাটা। কাঠগুলো সমানভাবে এই রোয়া ভাই রোয়া এক খাম থেকে আরেক খাম এটা মাপ দিয়ে প্রতিটি কাঠ কেটে নিতে হবে। আমরা এখন সেটাই করব। এদিক দিয়ে মিস্ত্রি এক রোয়া থেকে আরেক রোয়া সমান্তরাল করার জন্য কিন্তু এই যে দেখেন আপনার স্মারক দিয়ে টানা দিচ্ছে, আর ওই দিক দিয়ে আমরা আমাদের কাজে ব্যস্ত যাতে কাজটা দ্রুত এগিয়ে যায়। আমাদের মূল লক্ষ্য হলো আজকের মধ্যে কিন্তু আমাদের মাচাটা শেষ করতে হবে। দর্শক, আপনারা খেয়াল করেছেন কিনা রুমটা কিন্তু অন্ধকার, আমরা লাইট জ্বালিয়ে কাজ করছি। তো আমরা কিন্তু এখানে আলো বাতাসের যে বিষয়টা, এটা কিন্তু অবশ্যই আমরা এটা করব।
দর্শক, সারাদিনের অক্লান্ত পরিশ্রম শেষে যখন এরকম সুন্দর একটি মাচা চোখের সামনে দেখা যায়, তখন কিন্তু সেই কষ্টটা আর কষ্ট থাকে না। আমরা অবশেষে আল্লাহর রহমতে কাজটি শেষ করতে পেরেছি। নিজের বানানো জিনিস নিজের কাছে সবসময় সুন্দরই হয়, আপনারাও দেখতে পাচ্ছেন। তো আপনারাও কমেন্ট বক্সে আমাদের এই ঘরটা কেমন হলো সেটা আপনারা জানিয়ে দিবেন। আর পরবর্তীতে এই ঘরের জাপসহ নানান ভিডিও আপনাদেরকে দেখানো হবে। যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনারা ফলো সাবস্ক্রাইব করে রাখতে পারেন।